নমস্কার এবং স্বাগত ভূপর্যটকের চ্যানেলে।
মনে অদম্য ইচ্ছে পৃথিবীর সব দেশে পা রাখার এবং একটু কাছ থেকে দেখা সেখানকার শহর, শহরতলি, গ্রাম, শিল্প, সংস্কৃতি, স্থাপত্য, স্থানীয় মানুষ ও তাদের দৈনন্দিন জীবন। এই উদ্দেশ্য নিয়েই আবার বেরিয়ে পড়া। এলেম নতুন দেশে।
দেশ ক্যানাডায় আজ তৃতীয় দিন। আগের দুই পর্বে ঘুরে দেখেছি শহর টরন্টো ও নায়াগ্রা জলপ্রপাত। আজ টরন্টোকে বিদায় জানিয়ে রওনা হচ্ছি দেশের রাজধানী অটোয়ার পথে। বাসে ঘণ্টা পাঁচেকের পথ। রাজধানী হলেও অটোয়া শহরটি অপেক্ষাকৃত ছোট ও শান্ত, তাই ফ্রেঞ্চ ক্যানাডা যাওয়ার পথে এটাকে বলা যেতে পারে একটা পিট স্টপ। 1826 সালে ব্রিটিশ সামরিক ইঞ্জিনিয়ার জন বাই বাইটাউন নামে এখনকার অটোয়া শহর প্রতিষ্ঠা করেন। 1857 সালে ক্যানাডার রাজনৈতিক দ্বন্দ্বের সমাধান হিসেবে ব্রিটেনের রানী ভিক্টোরিয়া অপ্রত্যাশিতভাবেই অটোয়াকে ক্যানাডার রাজধানী হিসেবে ঘোষণা করেন, কারণ এর অবস্থান ছিল তুলনামূলকভাবে সুরক্ষিত, কেন্দ্রীয় এবং নিরপেক্ষ। তাই টরন্টো, মন্ট্রিয়াল কিংবা ভ্যাঙ্কুভারের মতো শহর থাকতেও এই অটোয়াই দেশের রাজধানী। শহরের কেন্দ্রে বাইওয়ার্ড মার্কেট চত্বর, তার পাশেই আমাদের hotel Byward Blue Inn. Check in করেই বেরিয়ে পড়ছি শহর দেখতে। শুরুতেই অটোয়ার অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ উপাসনালয় নত্রদাম ক্যাথিড্রাল ব্যাসিলিকা। আজ 31শে মার্চ, ইস্টার। ঢুকে দেখছি চলছে ইস্টার সানডে মাস। নিওগথিক স্থাপত্যশৈলী ও আকাশমুখী স্পায়ার্সগুলো গির্জাটিকে ইউরোপীয় একটা চেহারা দিয়েছে। বাইরের গাঢ় ধূসর পাথরের বিপরীতে ভেতরে নীল এবং সোনালি রঙে সজ্জিত ছাদ, কলাম ও খিলানগুলো বেশ উজ্জ্বল ও বর্ণিল। স্টেন গ্লাসের জানলা দিয়ে আসছে সূর্যের আলো, অর্গান সহ ইস্টার হিম মিলিয়ে বেশ একটা অন্যরকম পরিবেশ।
গির্জা থেকে বেরিয়েই ন্যাশনাল গ্যালারি অফ ক্যানাডা এবং তার সামনে এই বিরাট মাকড়সা আকৃতির ম্যামন। ব্রোঞ্জ, স্টেনলেস স্টিল ও মার্বেল দিয়ে 30 ফুট উঁচু এই ভাস্কর্যটি তৈরি করেন ফরাসি আমেরিকান শিল্পী লুইস বুর্জোয়া 1999 সালে। দেশের premier art museum National Gallery of Canada, Canadian এবং আদিবাসী বা ইন্ডিজিনিয়াস শিল্পকর্মের সবচেয়ে বড় সংগ্রহ। এছাড়াও এখানে প্রদর্শিত হয় ইউরোপীয়, আমেরিকান এবং এশীয় শিল্পকলা। ইঞ্জিনিয়ারিংয়ের এক মনুমেন্টাল কীর্তি এবং ক্যানাডার ইতিহাসের এক জীবন্ত দলিল Rideau Canal. War of 1812 যুদ্ধের সময় গ্রেট ব্রিটেন ও উদীয়মান মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে তৈরি হয়েছিল টেনশন। সেন্ট লরেন্স নদীর প্রধান জলপথে আক্রমণ হলে ব্রিটিশ সৈন্যদের রসদ এবং যোগাযোগ ব্যবস্থা সচল রাখার জন্য একটি সুরক্ষিত অভ্যন্তরীণ জলপথের প্রয়োজন হয়। এই আশঙ্কা থেকেই তৈরি হয় রিডো ক্যানাল। মন্ট্রিয়াল থেকে লেক অন্টারিওর কিংস্টন বন্দর পর্যন্ত 200 কিলোমিটার লম্বা 47টি লকসহ নিরাপদ বিকল্প পথ। মজার ব্যাপার, ক্যানালটি আদপে কখনোই সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়নি। যুদ্ধের হুমকি হ্রাস পাওয়ায় এটি দ্রুত একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক জলপথ হিসেবে ব্যবহৃত হতে শুরু হয়। 1850 সালের পর থেকে, বিশেষ করে রেলপথ আসার পর, এই ক্যানালের বাণিজ্যিক ও অর্থনৈতিক গুরুত্ব কমতে থাকে। তবে এটি আজও সচল রয়েছে। এই ক্যানাল তৎকালীন প্রযুক্তির এক বিস্ময়কর উদাহরণ। রিডো ক্যানালের পাশেই আইকনিক এবং ঐতিহাসিক হোটেল ফেয়ারমন্ট শ্যাটো লরিয়ার। দেশের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকায় একে প্রায়শই বলা হয় পার্লামেন্টের তৃতীয় কক্ষ। নির্মাণ কাজ শুরু 1909 সালে গ্র্যান্ড ট্রাঙ্ক রেলওয়ের প্রেসিডেন্ট চার্লস মেলভিস হেইসের উদ্যোগে। এটি ছিল রেলওয়ের শ্যাটু হোটেল চেইনের একটি অংশ, যা বিলাসবহুল আবাসন প্রদান করে রেলপথে পর্যটনকে উৎসাহিত করার জন্য তৈরি করা হয়েছিল। হোটেলটি নামাঙ্কিত তৎকালীন প্রধানমন্ত্রী স্যার উইলফ্রেড লরিয়ারের নামে। উদ্বোধন হওয়ার কথা ছিল 1912 সালের এপ্রিল মাসে, কিন্তু হেইস ইংল্যান্ড থেকে হোটেলের আসবাবপত্র নিয়ে ফেরার সময় মর্মান্তিক টাইটানিক দুর্ঘটনায় মারা যান। তাই পরে 12ই জুন আনুষ্ঠানিকভাবে হোটেলটি চালু হয়।
অবস্থানের কারণে এটি দ্রুতই কানাডার রাজনৈতিক মহলের একটি মিলনস্থল হয়ে ওঠে। King George the sixth, Queen Elizabeth, Nelson Mandela সহ বহু রাজনীতিবিদ, লবিইস্ট এবং কূটনীতিক এই হোটেলে অবস্থান করেছেন। বেলজিয়ান মার্বেলের মেঝে, বলরুম ও লাউঞ্জগুলিতে সেই সময়কার বিলাসবহুল সজ্জা এবং বিশদ অলঙ্করণ, আর্ট ডেকো অনুপ্রাণিত ইনডোর সুইমিং পুল ইত্যাদি মিলিয়ে 429 কক্ষের এই হোটেলের অভ্যন্তরীণ আভিজাত্য আজও বজায় রয়েছে। ঐতিহাসিক রিডো ক্যানাল, পার্লামেন্ট হিল এবং শহরের গুরুত্বপূর্ণ সড়ক ওয়েলিংটন স্ট্রিট, এলগিন স্ট্রিট ইত্যাদি এসে মিশেছে এক ত্রিভুজ আকৃতির আরবান স্কোয়ারে। এটাই কনফেডারেশন স্কোয়ার। স্কোয়ারের কেন্দ্রবিন্দুতে রয়েছে ন্যাশনাল ওয়ার মেমোরিয়াল। প্রথম বিশ্বযুদ্ধ সহ বিভিন্ন সামরিক সংঘাতে কানাডিয়ান সৈন্যবাহিনীর ত্যাগের প্রতীক হিসেবে স্থাপিত। আয়তন বা জনসংখ্যার দিক থেকে বৃহত্তম না হলেও অটোয়ার প্রধান পরিচয় হল কানাডার শাসনের কেন্দ্র, সিট অফ গভর্নেন্স। এখানে ফেডারেল সরকার, সুপ্রিম কোর্ট, বিভিন্ন জাতীয় সরকারি বিভাগ এবং বিদেশি দূতাবাসগুলি অবস্থিত। এরাই মিলিতভাবে আইন প্রণয়ন এবং প্রশাসনের সকল প্রধান কার্যভার বহন করেন। অটোয়া নদীর তীরে উঁচু টিলার ওপর অবস্থিত পার্লামেন্ট হিল এই রাজনৈতিক প্রেক্ষাপটের নিউক্লিয়াস। পার্লামেন্ট হিল মূলত তিনটি প্রধান ব্লক নিয়ে গঠিত। এক সেন্টার ব্লক, রয়েছে পিস টাওয়ার, তার অভ্যন্তরে হাউস অফ কমন্স ও সেনেট চেম্বার। দুই ওয়েস্ট ব্লক, বর্তমানে অস্থায়ী হাউস অফ কমন্স চেম্বার এবং প্রশাসনিক কার্যালয়। আর তিন ইস্ট ব্লক, ঐতিহাসিক কার্যালয় ও সরকারি কর্মকর্তাদের দপ্তর। এছাড়াও পার্লামেন্ট হিল ঘিরে রয়েছে প্রধানমন্ত্রীর প্রধান কার্যালয় ও লাইব্রেরি অফ পার্লামেন্ট। পার্লামেন্ট হিলের এই উন্মুক্ত প্রাঙ্গণ বিভিন্ন মনুমেন্ট ও স্মৃতিস্তম্ভ দ্বারা সজ্জিত। গ্রীষ্মকালে এখানে চেঞ্জ অফ গার্ড এবং লাইট অ্যান্ড সাউন্ড শো অনুষ্ঠিত হয়।
পার্লামেন্ট হিল থেকে এবারে বাইওয়ার্ড মার্কেটের দিকে। পথে ইয়র্ক স্ট্রিট প্লাজায় জনপ্রিয় পাবলিক ইনস্টলেশন অটোয়া সাইন। হাঁটাহাঁটি করে বেশ খিদে পেয়েছে, তাই ঢুকে পড়া যাক বাইওয়ার্ড মার্কেটের কেন্দ্রে অবস্থিত লা মুলা দে প্রোভান্স, একটি ফরাসি ক্যাফে ও বেকারি। 2009 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা তার ক্যানাডা সফরে এই বেকারি থেকে মেপল লিফ কুকিজ কেনেন। তারপর থেকেই সেগুলো ওবামা কুকিজ নামে প্রচলিত হয় এবং বিপুল জনপ্রিয়তা পায়। সেই 1826 সালেই কর্নেল জন বাই বসতির সাথে সাথেই প্রতিষ্ঠা করেন এই পাবলিক মার্কেট। ক্যানাডার রাজধানী হিসেবে অটোয়ার বিকাশে এর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। দিনের বেলায় এখানে বসে প্রাণবন্ত ফার্মার্স মার্কেট, বেচাকেনা চলে ফল, সবজি, ফুল, চিজ, মেপল পণ্য এবং বিভিন্ন হস্তশিল্পের। আর সন্ধ্যায় বার, পাব এবং রেস্তোরাঁ মিলিয়ে এটি হয়ে ওঠে বিনোদনের কেন্দ্র। ঘুরতে ঘুরতে কখন যেন সন্ধে নেমে এসেছে। কাল ভোরেই বেরিয়ে যাব, তাই ছোট্ট করে একটু সন্ধ্যের অটোয়া।
পায়ে হেঁটে শহর ঘুরে ফেরার পথে সেই অটোয়া সাইন এখন রাতের আলোয় আলোকিত। এই অটোয়া সাইন দিয়েই ইতি টানছি ক্যানাডার রাজধানীর। কাল সকাল সকাল বেরিয়ে পড়া অটোয়া স্টেশন থেকে।
Your attention, please. We would like to remind Via Rail Canada passengers to keep their baggage
train ধরে সফরের পরবর্তী অধ্যায় কানাডার ফ্রেঞ্চ প্রদেশ কিউবেক। প্রথমে মন্ট্রিয়াল আর তারপর কিউবেক সিটি। সঙ্গে থাকুন ভূপর্যটকের চ্যানেলে।